বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী দেশ ইরান। তবে কোনো দেশ যদি ইরান থেকে তেল কেনে তাহলে তাদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করবে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এমন ঘোষণায় প্রভাব পড়েছে তেলের বাজারে। মার্কিন অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি এক দশমিক শূন্য তিন ডলার বা এক দশমিক সাত সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে উনষাট দশমিক দুই চার ডলারে। বৈশ্বিক বেঞ্চমার্ক ব্রেন্ট তেলের দামও এক দশমিক শূন্য সাত ডলার বা এক দশমিক সাত পাঁচ শতাংশ বেড়ে ব্যারেল প্রতি বাষট্টি দশমিক এক সাত ডলারে পৌঁছেছে। ট্রাম্প তার সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কোনো দেশ বা ব্যক্তি ইরান থেকে যে কোনো পরিমাণ তেল বা পেট্রোকেমিক্যাল কিনলে তাৎক্ষণিকভাবে তাদের উপর সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তাদের আর কোনোভাবেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করার সুযোগ থাকবে না। ফেব্রুয়ারিতে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি ঘোষণা করেছিলেন ট্রাম্প। লক্ষ্য ছিল ইসলামী প্রজাতন্ত্রটির তেল রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দেয়া। বৃহস্পতিবার হোয়াইট হাউসে দেয়া বক্তব্যে ইরানের বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থ যোগানোর অভিযোগও তুলেছেন ট্রাম্প।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এপ্রিলে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওমানে আলোচনা শুরু করেন ট্রাম্প। ফেব্রুয়ারিতে তিনি বলেছিলেন, ইরান যাতে পারমাণবিক বোমা তৈরি করতে না পারে সেটি তিনি নিশ্চিত করতে চান। তেহরান অবশ্য এমন কোনো অস্ত্র তৈরির চেষ্টা করার কথা অস্বীকার করেছে। বর্তমানে ইরান থেকে দৈনিক দশ লাখ ব্যারেলের বেশি তেল আমদানি করছে চীন। তবে চীনের রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান ও অবকাঠামোকে টার্গেট না করলে এসব নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল চীনে যাওয়া খুব একটা কমানো যাবে না বলে উল্লেখ করা হয়। এর আগে এপ্রিলের শুরুতে ট্রাম্প ভেনেজুয়েলা থেকে তেল কেনা দেশগুলোর ওপর সেকেন্ডারি ট্যারিফ আরোপ করেছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।